মাথাভাঙা নৈহাটির পর এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে মহিলা প্রতিবাদীর ওপর আক্রমণ নেমে এলো পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে। বৃহস্পতিবার রাতে কাঁথির পোস্ট অফিস মোড়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে একাকী প্রতিবাদ করছিলেন স্থানীয় এক মহিলা। এরপর রাতের অন্ধকারে স্থানীয় এক ব্যবসায়ী তার ওপর হামলা চালায়। হাতে থাকা তার পোস্টার ছিঁড়ে দেওয়ার পাশাপাশি তাকে মারধর করা হয় বলে অভিযোগ।
চশমা দোকানি, চশমা দোকানি, আমি এখানে প্রতিবাদ করছিলাম একা একা প্রতিবাদ। এই দেখুন,
আমাদের হিন্দু মেয়েদের আমাদের হিন্দু মেয়েদের
প্রতিবাদ করছিলাম। এই যে হঠাৎ করে এসে আমার প্লাকার্ড টাকা ছিঁড়ে দিয়ে, এই যে ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে টিড়ে দিয়ে আমার উপর হাত তুলে ওখানে ছুঁড়ে দিয়েছে, পিলারে গিয়ে পড়েছি। আর আমি কারোর কোনো ক্ষতি করিনি, একক প্রতিবাদ করছিলাম। আমার আমি সব ওই
করেছে আপনার গায়ে হাত দিয়েছে কে?
ওই যে চশমা দোকানি, ওই ছেলেটা, ওই ছেলেটা। তারপরে আমি কিছু না পেয়ে উঠে পড়ে আমি আমাকে হাত দিলে কেন? হঠাৎ করে মহিলা থানার ভয় দেখাচ্ছে, কাঁথি মহিলা থানা বলছে।
নাম জানেন যে যে আপনাকে হাত দিয়েছে?
আমি তার নাম জানি না। মোটা করে হালকা চাপ দাড়ি মতন আছে, এই চশমা দোকান দশ পনেরো জন চলে এসছে। Modern optical, modern optical, modern optical আমাকে এখান থেকে উঠিয়ে নিয়ে ছুড়ে দিয়েছে, সোজা পা দিয়ে ছিঁড়ে দিয়েছে, প্লাকার্ড টাকা সব ছিঁড়ে দিয়েছে, সমস্ত ছিঁড়ে দিয়ে।
এই ঘটনায় স্থানীয় মানুষজনেরা জানতে পেরে ওই এলাকায় ভিড় জমান এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে অবরোধ শুরু করেন। ঘটনাস্থলে ছুটে আসেন প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারীও। পরে কাঁথির এসডিপিও দিবাকর দাসের নেতৃত্বে প্রতিবাদীদের আশ্বস্ত করা হলে উঠে যায় অবরোধ।
মহিলা থানার সুপারি কিলার, মহিলা থানার সুপারি কিলার, মহিলা থানার সুপারি কিলার।
দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
ওকে লাগিয়েছে, ওকে লাগিয়েছে। পনেরো বার বলে মহিলা থানার ভয় দেখালো কেন আমাকে?
জবাব চাই, জবাব চাই। We want justice.
আগে অ্যারেস্ট করুন, অ্যারেস্ট না করলে আমি উঠছি না। আপনার পায়ে প্রণাম।
আপনি আপনাকে উঠতে উঠতে হবে না, আপনি আপনাকে কিছু উঠতে হবে না।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।